সাধক বামাখ্যাপার সঙ্গে যে কুকুরগুলো থাকতো, আসলে কে তারা জানেন? বীরভূম জেলার এক ব্রাহ্মণ পরিবারের সদস্য শ্রী ইন্দ্রনারায়ণ ভট্টাচার্য ছিলেন তন্ত্র সাধনায় মনোযোগী পণ্ডিত ব্যক্তি। একবার তিনি তার ছেলে শম্ভুনাথকে নিয়ে চণ্ডীপুরে মাতৃদর্শনে এসে বামাখ্যাপার আশ্রমে যান। সেই সময় কিছু ভক্ত বামার কাছে চাল কড়াই ভাজা ও আখের গুড় নিবেদন করলেন। বামা শিশু সুলভ ভঙ্গিতে তা খেতে শুরু করলেন। পাশে বসা প্রিয় কুকুরগুলো তার সঙ্গে খাচ্ছে। খাওয়া শেষ হলে কুকুরগুলো বামার মুখ চেটে পরিষ্কার করে দেয়। এই দৃশ্য দেখে ছোট শম্ভুনাথ বিরক্ত হয়ে বলল, ছি ছি, এই খ্যাপার কাছে কেউ থাকে নাকি? বামদেব তখন মৃদু হেসে শম্ভুনাথের মাথায় হাত রাখে। তারপর হঠাৎ শম্ভু ফুঁপিয়ে কেঁদে উঠে বলল, না গো বাবা, এরা যে কুকুর লই, এরা তো বড় বড় জটাধারী সাধু। ইন্দ্রনারায়ণ অবাক হয়ে চেয়ে থাকলেন বামাদেবের দিকে। বামা এবার ইন্দ্রনারায়ণের পিঠে হাত রাখলেন, আর তিনিও দেখলেন কুকুর নয়, বিশাল জটাজুটধারী সাধুদের এক মণ্ডলী। বামা শান্ত কণ্ঠে বললেন, এরা অভিশপ্ত পথভ্রষ্ট সাধু, পূর্বজন্মের পাপে এ জন্মে কুকুর রূপে এসেছে, আর এখন মুক্তির পথ খুঁজছে। এই ঘটনার পর ইন্দ্রনারায়ণের মনে বামাখ্যাপার প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি জন্ম নিল। তার তন্ত্র সাধনার জ্ঞান যেন নতুন আলো পেল সেই খ্যাপার করুণার ছোঁয়ায়। জয় বাবা বামদেবের জয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। নমস্কার।